গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে, সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome. আর আজকে একদম পুকুরের একটা মাছ দিয়ে ইউনিক একটা রেসিপি করছি, তোমরা স্কিপ করবে না বন্ধুরা, ফুল ভিডিও দেখতে থাকো। বন্ধুরা, 1 কিলো 250 হচ্ছে সিলভার কাপ, একদম আমাদের নিজেদের পুকুর থেকে ধরে দিয়েছে, আমার ভাই ধরে দিয়েছে। এই আজকে এই মাছের একটা নতুন রেসিপি করব, তোমরা স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকবে বন্ধুরা। এই যে একদম পুকুরের জ্যান্ত, আমাদেরই পুকুরের, তোমাদের পুকুরটা দেখিয়েছিলাম, সেই পুকুরের মাছ এটা। এটা আমি তো কাটতে পারি না, তোমার দাদাভাই এখন কেটে কেটে দেবে সুন্দর করে। বন্ধুরা, এই যে বড় সিলভার কাপটা কেটে এতটা নিয়েছি, কেন অত মাছ তো নেওয়া সম্ভব না, ওটাতে 1 কিলো 250 মাছ ছিল। আমি 4 পিস মাছ নিয়েছি আর মাছের ডিম নিয়েছি, মাছটার পেটে প্রচুর ডিম ছিল। আর এই কাঁচকলা নিয়েছি দুটো, আর একটা আলু নিয়েছি। একদম নতুন একটা রান্না করছি তোমাদের সামনে, তোমরা স্কিপ করবে না বন্ধুরা, পুরো দেখতে থাকো কিভাবে রান্নাটা করি। বন্ধুরা, এখানে মাছের জন্য মশলা নিয়েছি 3 চামচ সাদা জিরে, কাঁচা পাকা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর এখানে নিয়েছি একটা টমেটো, আর এখানে নিয়েছি আদা, আর এখানে নিয়েছি 3 চামচ বেসন। এবারে এটা দিয়ে কী করতে থাকি তোমরা একদম ফুল ভিডিও দেখতে থাকো। একদম একটা ইউনিক, এটা মিক্সিতে পেস্ট করে নেব। বন্ধুরা, কড়াই বসিয়ে দিচ্ছি, এবারে কড়াই গ্যাসে বসিয়ে দিচ্ছি, এবার গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি, কড়াইটা গরম হোক, তারপরে সাদা তেল দিয়ে দেবো। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিচ্ছি, অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দিচ্ছি এক একটা করে। এটা আমাদের পুকুরের মাছ, মাছটা না ডিম হয়ে গেছে বুঝলে বন্ধুরা। এক পিঠ ভালো করে ভাজা হোক, তারপরে উল্টে দেবো। বন্ধুরা, এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দেবো। এক পিঠ হয়ে যাক, তারপরে তুলে নেবো। বন্ধুরা, আরেক পিঠও হয়ে গেছে, দু পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
খুব ফাটছে ফটফট করে। এই যে সব ভাজা হয়ে গেছে। এবার ডিমটা দিয়ে দেবো। ডিমটা দিলে খুব ফাটবে জানো তো। গ্যাস কমিয়ে দিয়েছি বাবা, পটপট করে ফাটবে। একদম দেশি মাছের ডিম। বাবা, ডিমটা দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে, একদম না ঢাকা দিলে হবে না, প্রচণ্ড ফাটবে। বন্ধুরা, এর মধ্যে বেসনটা দিয়েছি, তার মধ্যে এক চামচ ছোটো চামচের হিং দিয়েছি, আর তোমার হচ্ছে একটু সাদা জিরের গুঁড়ো দিয়েছি, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটা ভালো করে পেস্ট করে নেবো আমি। বন্ধুরা, এই যে এর মধ্যে আবার কাঁচকলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে যে ভালো করে মেখে নিচ্ছি। তোমরা তো কাঁচকলার কোপ্তা তো মানে সবাই জানো, সবাই খেয়েছো। এইভাবে একদিন তোমরা অবশ্যই ট্রাই করবে, অসাধারণ লাগে, অসাধারণ। কিন্তু যাই করবে জ্যান্ত মাছ দিয়ে করতে হবে, নালে ভালো লাগবে না। দেখো তোমরা, দেখি ডিমটার কি অবস্থা। ডিম প্রচণ্ড ফাটে জানো তো। এই তো আরও এক পিঠ হয়ে যাক, তারপরে তুলে নেবো। ঢাকা দিয়ে দিই, নাহলে ফাটে প্রচণ্ড, প্রচণ্ড পরিমাণে ফাটে। বন্ধুরা, ডিমটাও মনে হয় ভাজা হয়ে গেল, দেখি উল্টে। হ্যাঁ, ডিমটাও ভাজা হয়ে গেছে, এই দেখো, দেখেছো তো? তুলে নিলাম। ডিমও ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে একটু তেল দেবো আমি। তেল দিয়ে তারপরে কাঁচকলাগুলো ভাজবো। একদম অসাধারণ লাগে বন্ধুরা এটা। এইভাবে তোমরা একদিন ট্রাই করে দেখবে কীরকম খেতে লাগে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে দিদিভাই এরকম লাগলো খেতে, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর এইটা আমার তোমাদের কাছে শেয়ার করছি, মানে একদম মানে একটা স্পেশাল মানুষের এইটা রান্নাটা, বুঝলে? তেলটা গরম হোক, তারপরে দেবো। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবারে এই দিয়ে দিচ্ছি। দিয়ে একদম ভালো করে দিয়ে ভালো করে ভেজে নেবো সব কটা। একবারেই দিয়ে দিলাম, এটা বারে বারে আর ইয়ে করলাম না, একবারেই দিয়ে দিলাম। এটাকে সুন্দর করে একদম লাল করে ভাজতে হবে, নালে এটা টেস্ট হবে না, ভালো লাগবে না। বন্ধুরা, এবারে উল্টে দেখি কেমন হলো। আর এইটা না আমি কাঁচকলাগুলোকে দু আর্ধেক করে করে নিয়েছি। এই যে ভালো করে গ্যাস কমিয়ে কমিয়ে পুরো লাল করে ভেজে নিতে হবে এটাকে। দারুণ লাগে, দারুণ।
এই যে খুব সুন্দর করে ভেজে নিয়ে, এটা একদিন তোমাদেরকে আমি নিরামিষইও দেখাবো। নিরামিষিটাও মানে এত সুন্দর হয় তোমাদের কি বলবো, মানে মাছ মাংস আমি যেটা মাছ দিয়ে করছি, আর নিরামিষিটাও তাই মাছ মাংস ফেলে খাবে, এত টেস্টি হয় এটা। এবারে একটা একটা করে তুলে নেব। খুব ভালো করে ভেজে নিয়েছি, একটা একটা করে তুলে নেবো এর মধ্যে। এই দেখো বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, তারপরে দেবো সাদা জিরে। এই সাদা জিরে দিয়ে দিলাম। এই রান্নাটাতে কিন্তু পেঁয়াজ রসুন যাবে না, আমি বারবার করে বলে দিচ্ছি। এই যে আলুগুলো দিয়ে দেবো, আলুগুলো খুব সুন্দর করে ভেজে নেবো লাল করে। নুন হলুদ দিয়ে দিই অল্প করে। এই যে অল্প করে লবণ দিয়ে দিলাম। এই যে অল্প করে হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব সুন্দর করে আলুটাকে একদম লাল করে ভাজবো, ভালো করে ভেজে নেবো আলুটাকে। বন্ধুরা আলু লাল করে ভাজা হয়ে গেছে, গ্যাসটা একটু কমিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হচ্ছে টমেটোটা দিয়ে দিচ্ছি, এই যে টমেটোটা দিয়ে দেবো। এবার দেবো হচ্ছে এই যে এক চামচ, এটা কিন্তু ঝালের জন্য না, কাশ্মীরি রেড দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ। আর ধনে দিয়ে দিচ্ছি, ধনের গুঁড়ো। ওখানে যেহেতু আমি জিরের দিয়েছি, এই যে ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ, আর এক চামচ দেবো, ছোটো চামচের 2 চামচ হচ্ছে ধনের গুঁড়ো। আর এটাতে মানে পেঁয়াজ রসুন যাবে না একদম। এবার আমি মিক্সিতে পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। এই যে মিক্সিতে পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি না এটাকে খুব সুন্দর করে কষাবো, একদম সুন্দর করে কষিয়ে কষিয়ে তেল ছাড়া অবস্থায় টমেটোটা ভালো করে গলে যাবে, সুন্দর করে কষাবো বন্ধুরা।
খুব ভালো করে কষাতে হবে, 2 মিনিট ধরে কষা। বন্ধুরা ভালো করে মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই দেখো, এবারে মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো আমি। আর এটা আমি একদম তোমাদের গ্যারান্টি দিয়ে বলছি, এটা বাড়িতে গেস্ট আসলে না করে দেবে, খাবে, মানে মাটন ফেলে এটা খাবে, এইটুকানি তোমাদের গ্যারান্টি দিচ্ছি। এবার আমি জল দিয়ে দেবো। খুব সুন্দর করে কষিয়েছি বন্ধুরা। এবার আমি মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো। আর একটা কথা সবাই বলে মানে যে আদায় কাঁচকলা, কিন্তু অ্যাকচুয়ালি কাঁচকলার তরকারিতে আদা না দিলে টেস্টই আসে না। কেন, যেহেতু নিরামিষই তো, মানে বেশিরভাগ হচ্ছে সবজি মানে নিরামিষই করে করা হয়, আর কাঁচকলাটা নিরামিষের মধ্যে পড়ে, মানে নিরামিষই তোমার রসা কষা, মানে অনেক ঠাকুর বাড়িতে রান্না হয় তো। এবারে বলে না যে আদায় কাঁচকলা কখনোই হয় না, কিন্তু এটা ভুল কথা। কিন্তু কাঁচকলার তরকারিতে আদা দিলে খুব টেস্ট হয়। এবারে জল দিয়ে দিচ্ছি মিক্সি ধোয়া, ব্যাস। এবারে এটা ফুটে গেলে তারপরে মাছগুলো দিয়ে দেবো। ব্যাস, এটা ফুটুক, তারপরে মাছগুলো দিয়ে চাপা দিয়ে দেবো। ফুটে গেছে, এবার মাছ ভাজা আর ডিমটা দিয়ে দিচ্ছি আগে। দিয়ে এটা আমি এখন একদম ঢাকা দিয়ে দেবো। তারপরে আলু পুরো সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি খুলে তোমার হচ্ছে মানে কাঁচকলার বড়াগুলো দিয়ে দেবো। ব্যাস, এবার একদম ঢাকা দিয়ে দেবো। এই যে এবার এটা 5 মিনিটের নামে ফুটবে। 5 মিনিট হয়ে গেছে, খুলে দেখি কেমন হলো। এই তো টকবক করে ফুটছে, কি সুন্দর করে। দেখি আলু কেমন সিদ্ধ হলো। আলু একদম গলে গেছে। আলু এই যখন কষিয়েছি না তখনই গলে গেছে আলু। এবারে এই বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে বেশি ফোটাবো না, কেন কাঁচকলা তো এমনি সিদ্ধ হয়ে গেছে বড়াতে ভাজার সময়। একটুখানটা ফোটাবো, দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। আর এটা আমি বারবার করে বললাম, এটাতে কিন্তু তোমার পেঁয়াজ রসুন যাবে না। এবার একটু সানরাইজের গরম মশলা দিয়ে দেবো, দিয়ে এবার সার্ভ করবো। এই যে একটু গরম মশলা দিয়ে দিলাম অল্প করে, দিয়ে একদম রেডি। এবার এটা তোমাদের কাছে সার্ভ করব। হয়ে গেল একদম অসাধারণ রেসিপি তোমাদের কাছে শেয়ার করলাম বন্ধুরা, তোমরা খাবে আর আমাকে বলবে।
বন্ধুরা দেখো, কাঁচকলার বড়া দিয়ে জ্যান্ত মাছের ঝোল, ঝোলও বলতে পারো, রসাও বলতে পারো, মানে অসাধারণ। বন্ধুরা রেডি হয়ে গেল তোমার কাঁচকলার বড়া দিয়ে একদম জ্যান্ত মাছ, পুকুরের জ্যান্ত, আমাদের পুকুরের মাছ দিয়ে একদম রসা রেডি হয়ে গেল। রসাও বলতে পারো, ঝোলও বলতে পারো। এই দেখো বড় বড় মাছের পিস, লেজা, বড়া। আর এটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর সবার সঙ্গে শেয়ার করে দিও বন্ধুরা। আর সুলেখার রান্না তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। বন্ধুরা রেডি হয়ে গেল কাঁচকলা দিয়ে মাছের রসা। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার রান্না তোমাদের কেমন লাগছে, সুলেখার রান্না, আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা খুব ভালো থেকো। নমস্কার।